আমার গত বছরের একটা দৃশ্য, গত বছর না তার আগের বছর, মনে চোখের সামনে জামারাতে পাথর মারতে যাওয়ার সময় আমার ভোলার মতো না। সেটা কি? সেটা হলো, আমরা জামারাতে যখন পাথর মারতে যাচ্ছি তখন আমরা লক্ষ্য লক্ষ্য করলাম যে পেছন থেকে একজনের হুইল চেয়ারের ধাক্কায় আরেকজন আমার চোখের সামনে তার গোড়ালিতে এমনভাবে লাগছে যে জাস্ট এমনভাবে ফিনিক দিয়ে ব্লিডিং শুরু হয়ে গেছে, মানে আমি দেখেই ভয় পেয়ে গেছি। কিন্তু একটা অবাক করা ব্যাপার দেখলাম, এই ভদ্রলোক পেছনের দিকে তাকায়া জাস্ট একটা মুচকি হাসি মতো দিয়া ইগনোর করে চলে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য একটু টাসকি খেয়ে গেলাম যে এটাও কি সম্ভব, মানে এখানে এক চোট মারামারি হয়ে যাওয়ার কথা, হ্যাঁ, আর কিছু না হোক দু চারটা ভালো মন্দ তো শুনে দেওয়ার কথা। কিন্তু আমি আমার সাথে আমার মিসেস ছিল, আমি বললাম খেয়াল করো এই ধৈর্য কিভাবে ধরতে পারে একটা মানুষ, ব্লিডিং এ সব লাল হয়ে যাচ্ছে কিন্তু তার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ, এরে বলে হজ আর এরে বলে সবর। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালোভাবে এই কাজটা অনেকেই করেছি। আমাদের মধ্যে অনেক ধৈর্যশীল মানুষ আছেন মাশাআল্লাহ, অনেক সবর করেছেন, বরং বেশিরভাগই ধৈর্যশীল। কারণ আমাদের বিশেষ করে এই গ্রুপে যারা হজে আসছেন আমাদের সাথে আলহামদুলিল্লাহ, আপনাদের হজের এই ট্রেনিং শুরু হয়ে গেছে প্রায় ছয় মাস আগে থেকে। আপনাদের জন্য আলেম নিয়োগ করে অ্যাপয়েন্ট করে তাদেরকে দিয়ে আপনাদের সূরা কেরাত মশক করানো, আপনাদের বিভিন্ন রকমের গাইড করানো, এই মেন্টর সেট করে দেওয়া আপনাদের জন্য, এই কাজটা তখন থেকে চলছে। এরপরে সেশন হয়েছে কতগুলো, আমাদের হজের ট্রেনিং এমনও লোক আছে যে চারবার পাঁচবার সেশন নিয়েছেন, চারবার পাঁচবার করে। এরপরে তো লেগে থাকা যে জিনিসটা সেটা তো আছেই আলহামদুলিল্লাহ। আমার একটা জিনিস আছে আলহামদুলিল্লাহ, আমি হজের সফরে উমরার সফরে আসলে হজের সফরে উমরার সফরে কাজের বাইরে কোনো কাজ আমি মাথায় নেই না। মক্কায় উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় সবাই দেখতে যায়, ইসলামিক বিশ্ববিদ্যালয়। আমি আজও পর্যন্ত কোনোদিন উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকিই নাই, প্রবেশই করি নাই। আমারও মনে চায় যাইতে, কিন্তু এখনো যাই নাই। কারণ হজ বা উমরা আসলে আমি এটা নিয়েই পড়ে থাকতে পছন্দ করি, অন্যান্য জায়গায় দৌড়ায় বেড়ানো এটা আমার কাছে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করেছি আপনাদের সাথে সর্বোচ্চ বেশি সংখ্যক সময়, বেশি পরিমাণ সময় আপনাদের সাথে কাটাবার জন্য। তো যে পরিমাণ সুযোগ আমরা পেয়েছি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, অন্য অনেকের চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে সুসম্পন্ন হজকে সুসম্পন্ন করার তৌফিক দিয়েছেন। গতকালকে আমাদের হোটেলের সামনে, এই প্যাকেজের হোটেলের সামনে যে সেলুন আছে, এই সেলুনের সামনে বিকালে এক ভদ্রলোক এক ভদ্র মহিলা মাগরিবের আগে ওনারা চুল কাটতে আসছেন সেলুনে। তো আমাকে দেখে মাসালা জিজ্ঞাসা করলেন।
ভাই আমরা এখন কি করবো একটু বলেন। আমি বললাম বলেন আপনাদের কি দরকার? তো বললেন যে আমরা এখন তোয়াফ সাই করতে যাব। তখন মাগরিবের আজান দিবে আর হয়তো পনেরো বিশ মিনিট আছে, তোয়াফ সাই করতে যাব। তো বললাম তাহলে মিনায় কখন রাত্রি যাপন করবেন? তো বললেন সেটা তো জানি না, মিনা আবার রাত্রি যাপন কি, মিনা রাত থাকতে হয় নাকি? আমি হ্যাঁ। জানেন না আপনি? কয় না। তাই বললাম এখন তো আফসাই করবেন কেন, সারাদিন কি করছেন? বলে সারাদিন তো আমাদেরকে ওখানে মোয়াল্লিম বসায় রাখছে, বলছে আসরের পরে পাথর মারতে যাবে, তা আমরা আসরের পরে পাথর মেরে এখন আসলাম। চিন্তা করেন, ঈদের দিন পাথর মারার সময় কখন? ফজরের পর থেকে শুরু হয়, ফজর থেকে শুরু হয়। সেটা কখন? শুরুর টাইমটা নিয়ে কিছু আলাপ আছে, সূর্য উদয়ের পর। তো সূর্য উদয়ের পর থেকে যদি আপনি ধরেন, মূলত জোহরের ওয়াক্ত হওয়ার আগে আগে করা হলো উত্তম। সেটা যদি না হয় তো সূর্য ডুবা পর্যন্ত আপনি করতে পারেন। কিন্তু ওনাদের শুরুই বলে দিচ্ছে মোয়াল্লেম যে বিকেলে, এবং মিনা রাত্রি যখন বলতে কিছু জানে না। তো ভদ্রলোক অনেক শিক্ষিত মানুষ। আমি বললাম ভাই যদি রাগ না করেন একটু কথা বলতে চাই। বলে যে হ্যাঁ অবশ্যই বলেন। বললাম হজে আসার আগে কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, সঠিকভাবে হচ্ছে কিনা, হবে কিনা, এগুলো একটু অ্যানালাইসিস করা দরকার ছিল না? হজ তো ছেলে খেলা না, এত টাকা খরচ করছেন, জীবনে একবার ফরজ হয়, একটা নফল সুন্নত ছুটতে পারে, আপনার ফরজ ওয়াজিব নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, এটা কেমন হজ? এটা আগে তো খেয়াল করবেন না? বলে হ্যাঁ ভাই খেয়াল করছি। তো কিরকম খেয়াল করছেন? বলে হ্যাঁ সবাই বলছে এরা ভালো, এদের সাথে আসা দরকার, এই জন্য এদের সাথে জমা দিছি। তাই বললাম যে তো আপনার এখন একটা বাড়ি বানানো দরকার, আপনি আমারে এক বস্তা টাকা দিয়ে দিবেন, আমি কোনো ইঞ্জিনিয়ার না, আমি আপনার একটা বাড়ি বানাই দিব, আপনি রেডি হয়ে গেলে উঠে যাবেন বাড়িতে, জানালা একটু ছোট, দরজা একটু কোয়ালিটি খারাপ, রুম কোনোটা বড় কোনোটা ছোট, আপনি উঠে বলবেন আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহ শুকর। করবেন এটা? না জীবনও করবো না। তো কি করবেন? একবারের জায়গায় দশ বার যাবেন, পাঁচজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, আর পাঁচজনের সাথে বুদ্ধি নেবেন, এরপরে যা ডিসিশন নেবেন, তারপরেও জিনিসটা পারফেক্টলি করার জন্য নানা চেষ্টা করবেন। তো আমাদের অবস্থা হলো, আমাদের দুনিয়াটা হলো ঠিকঠাক আর আখেরাতটা হলো টুকটাক টুকটাক। তো এই হলো আমাদের অবস্থা। সেই তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হজের কার্যক্রমগুলো সব সুসম্পন্ন করার, সুন্দরভাবে শেষ করার তৌফিক দিয়েছেন, এই জন্য রব্বে করিমের কাছে আমরা আবারও আবারও শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো আজকের একটা করণীয় আমরা জানলাম, সেটা হলো আইয়ামে তাশরিক, এগুলোতে আল্লাহর জিকির বা আল্লাহর স্মরণ বেশি বেশি করতে হবে। কিছু কিছু সময় আমরা আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলা কিভাবে আমার জন্য আসান করেছেন, কিভাবে আমার আশাটাকে সহজ করে দিয়েছেন, কিভাবে এই কার্যক্রমগুলো সবগুলো সম্পাদনের তৌফিক দিয়েছেন, সেগুলোর কথা আমরা স্মরণ করব। আর এই যে তাকবীর বেশি বেশি পাঠ, তাকবীর বেশি বেশি পাঠ, এটাও আল্লাহর স্মরণের অন্তর্ভুক্ত, এটা আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আইয়ামে তাশরিককে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিন লিল্লাহ।
এই দিনগুলো হলো খাওয়া দাওয়ার দিন, পানাহারের দিন। যেহেতু ঈদের দিন, ঈদ সংশ্লিষ্ট দিন, পানাহারের দিন। এখন এখানে তো এরা আপনার সৌদি মোয়াল্লেম বা এজেন্ট আমাদেরকে যে খাবার সরবরাহ করবে, এর বাইরে আসলে তেমন কোনো খাবার নাই যে আমরা খাওয়া দাওয়া মন ভরে করব। তো যেটা দিব এটাকে একটু ভালোভাবে খাবো। কালকে রাত্রে যেমন কেকটা এডিশনাল ছিল, আমরা খাইছি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া তো আমরা করবোই। পাশাপাশি আল্লাহর জিকিরটা বেশি বেশি করবো, সাধারণ আল্লাহর স্মরণ এবং মুখে তাকবীর পড়তে চলতে থাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে দুইটা কাজ হয়ে গেল, আল্লাহর স্মরণ, হ্যাঁ, আর একটা হলো পানাহার। এই দিনগুলোকে পানাহার করার দিন বলা হয়েছে, তার মানে রোজা রাখা যাবে না। পানাহার করার দিন মানে কি? রোজা রাখা যাবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি, আল্লাহ যতটুকু রিজিকে রেখেছেন ততটুকু আমরা খাবো, রোজা রাখবো না। আচ্ছা, তিন নম্বর কাজ হলো এই দিনগুলোতে আমাদের হাজী সাহেবদের জন্য মিনায় অবস্থান করতে হবে। এটা হলো সংখ্যাগরিষ্ঠ বা বেশিরভাগ ইমামদের মতে ওয়াজিব, বেশিরভাগ ইমামদের মতে ওয়াজিব। অতএব সেই কাজটা তো আমরা অলরেডি করেছি গত রাত্রে, সামনের রাতগুলোতে করবো ইনশাআল্লাহ। এর মধ্যে কেউ যদি তওয়াফ করতে যান, তো যেটা বলছিলাম সবচেয়ে গুড টাইম হলো হয় ফজরের সময় যাওয়া বা ফজরের আগে উঠে যাওয়া। আমরা মাঝে মধ্যে কোনো কোনো বছর এরকম হয়েছে রাত তিনটার দিকে উঠে তওয়াফ করতে গেছি, আরামসে তওয়াফ করছি। কারণ আমরা যখন মক্কায় গিয়ে পৌঁছাইছি তখন মানুষ সবাই মিনাতে ঘুমন্ত, সকাল ভোর। তখন ফজরের পরে আরামসে তওয়াফ সাই করে রেস্ট টেস্ট করে তারপর এসে আবার পাথর মেরে তাঁবুতে চলে আসছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা রাত্রি যাপনের কাজটা করবো ইনশাআল্লাহ। আজকে গতকাল রাত্রে হয়েছে, সামনের রাতে করবো। আপনাদের আশেপাশে তাঁবুগুলো খেয়াল করতেছেন? বেশিরভাগ তাঁবুগুলো যে শুনশান নীরব হয়ে গেছে, খেয়াল করছেন? কারণ কি? সব মক্কায় ঘুমে আছে হোটেলে, বেশিরভাগ লোক মক্কায় ঘুমে আছে। এই যে হ্যাসেল করে এত কষ্ট করে বাস ভাড়া করে তারপরে হুলস্থুল করে আমরা আসলাম, এর মধ্যে আমাদের কিছু ভাই হয়তো একটু পিছনে পড়ছে, কারোর একটু অসুবিধা হয়েছে। এত বড় কর্মযজ্ঞ, দুইশো আড়াইশো মানুষ সবাই চলে আসছে, দু চারটা কেস তো হবেই উল্টা পাল্টা, স্বাভাবিক। আশেপাশে আপনি দেখেন যে শুনশান নীরব হয়ে গেছে, তাই না? তো এই যে শুনশান নীরব হয়ে গেছে, এর কারণ কি? কারণ হলো এই হ্যাসেলগুলো কেউ নিতে চায় না। বলে ভাই এটা জরুরি না, ইখতিলাফ আছে, সুন্নত না গেলেও চলে, শুয়ে থাকেন। আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনার রাত্রিগুলো এই মিনাতে যাপন করেছেন, মক্কায় না, হোটেলে না। সো আমরা সেটা অনুসরণ করার জন্য আসছি আলহামদুলিল্লাহ। তাহলে এটা হলো আমাদের তিন নম্বর কাজ, এখানে রাত্রি যাপন করা। আর চার নম্বর কাজ হলো পাথর মারা। পাথর মারার সময় কখন?
জোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে, অর্থাৎ সাড়ে বারোটা ওয়াক্ত যদি হয় তাহলে সাড়ে বারোটা থেকে নিয়ে মূলত সন্ধ্যা সূর্য ডোবার আগ পর্যন্ত। এখন ওলামা ইকরাম বলেন যদি কোনো কারণে সূর্য ডোবার আগে মারতে না পারে, ভিড়ে টিড়ের কারণে দেরি হয়ে যায়, তাহলে তারপরে মারলে হয়ে যাবে। বাকি টাইম হলো মূলত এটা, জোহরের ওয়াক্ত হওয়া থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত। এখন আমরা জোহরের ওয়াক্ত হলে ঠিক তখন থেকে মারতে পারি, তাহলে এখান থেকে আমরা দশটা সাড়ে দশটাও যদি রওনা দেই হেঁটে যেতে, এখান থেকে কয় কিলোমিটার, কেউ কি একটু গুগলে চেক করে দেখবেন জামারাত কয় কিলোমিটার?
দশমিক চার।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, তো অনেক কম, তিন দশমিক এক কিলো। এখান থেকে টিন শেড যাইতে কত দূর সময়? টিন শেড, হ্যাঁ আলহামদুলিল্লাহ আরো সহজ হয়ে গেল। টিন শেড যাইতে ছয়শো মিটার, মানে পনেরো মিটার পথ ধরা যাক। তার মানে টিন শেডের মধ্যে আমরা যদি ঢুকে যাই, এরপরে টিন শেডের ছায়া দিয়ে ইনশাআল্লাহ যাওয়াতে কোনো ব্যাপার না, আমরা যেতে পারবো এবং আল্লাহ চান তো জামারাতে পাথর মারতে পারবো। তো পাথর মারার জন্য আমরা টাইমিংটা এখন আলাপ করে ফেলবো। পাথর মারার ওখানে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আছে। মোস্ট অফ the case পাথর মারতে গিয়ে প্রত্যেকটা কাফেলার দুই চার পাঁচ জন মানুষ মিস হয়, হারায়। আমরা যদি চাই যে আমাদের কাফেলার কেউ না মিস হোক, তাহলে আমাদেরকে খুব মানে ওয়েল প্ল্যান করে আগাইতে হবে, তা না হলে মিসিং এর সম্ভাবনা জোরালো। বিশেষ করে আমরা যখন জামারাতে পাথর মেরে শেষ করব, শেষ করে যখন ইউটার্ন নিয়ে আবার তাঁবুর দিকে ব্যাক করব, এই জায়গাটা উঠার সময় তো ধরেন আপনার চারটা ফ্লোর, পাথর মারার চারটা ফ্লোর, এই চারটা ফ্লোরে উঠার জন্য মিনিমাম আট থেকে দশটা রোড আছে, এক একটা ফ্লোরে দুইটা রোডও গেছে দুই দিক থেকে, আট দশটা ফ্লোর দিয়া মানুষ ঢুকছে। পাথর মারার পরে মানুষগুলোর খুব অল্প সংখ্যক মানুষ মক্কায় যাচ্ছে, খুব রেয়ার, আর বেশিরভাগ মানুষ ব্যাক করতেছে। ব্যাক করার সময় কিন্তু রাস্তা একটাই অলমোস্ট, বা দুইটা, দুই পাশে দুইটা, বাস গ্রাউন্ড ফ্লোর, তখন তার উপর নিচে একটা ফ্লোর দিয়ে ব্যাক। এই জন্য এই এই জায়গাটাতে ভয়ঙ্কর চাপ তৈরি হয়, ভিড় তৈরি হয়, এখানে হারায় যায় মানুষ। মসজিদে খায়েফের মাথা পর্যন্ত এইটুকু জায়গা, এইটুকু পার হয়ে গেলে আবার ইজি হয়ে যায়। এটুকুতে কষ্ট হয় অনেক বেশি, গরম হয় অনেক বেশি, ভয়ঙ্কর। তো এখানে আমরা কিভাবে তুলনামূলকভাবে যাতে মিস না হয়, আমরা যাতে সঠিকভাবে আসতে পারি, সেটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তো সেটা নিয়ে আমরা জোহরের পরে আল্লাহ চাহেন তো ব্রিফ করার চেষ্টা করব। এখন শুধু আমরা টাইমিংটা জানাই যে আমরা কখন মারবো। জোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে তো আমরা পাথর মারতে পারি, নিক্ষেপ করতে পারি, বাট আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এখানে আসরেরও পরে ধরেন আনুমানিক চারটা সাড়ে চারটা এরকম সময় আমরা বের হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের এখান থেকে যেতে লাগবে হয়তো সর্বোচ্চ ইনশাআল্লাহ এক ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা লাগবে হয়তো ইনশাআল্লাহ। আমরা আরো আধা ঘন্টা আমরা হাতে রাখলাম, তাহলে আমরা পাথর মেরে নেমে বের হয়ে আসবো, মাগরিবের আজান দিবে ইনশাআল্লাহ। তাবুতে এসে আমরা মাগরিব নামাজ পড়বো পড়বো। কথা কি বুঝাতে পারছি? তো এইটা হবে আমাদের প্ল্যান। কারণ দুপুরবেলা যে রোদ, এই রোদ দিয়ে আসলে আমরা যদি হাঁটতে হয় তাহলে অনেকে অসুস্থ হয়ে যাওয়ার ভয় আছে। যদিও এখানে পাথর মারার জন্য সরকারিভাবে টাইমিং থাকে এবং টাইম দেওয়া থাকে যে আপনাদের জন্য এতটা টাইম, এই টাইমে আপনারা বের হবেন। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ অ্যাডজাস্ট করে আমাদের যাওয়াটা যেন হয় আসরেরও পরপর না হয়ে আসরের পরে যাতে একটু রোদের তাপ একটু কমার পর যেন হয়, তখন হাঁটলে আমাদের খুব বেশি কষ্ট হবে না। আর ফেরার সময়টাও মাগরিবের পরে আমরা ইজি আসতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা তিন জামরাতে পাথর মারবো, বড় জামরা, মেজো জামরা এবং ছোট জামরা, সবগুলোতে সাতটা করে তিন সাতা একুশটা পাথর আমরা নিক্ষেপ করবো ইনশাআল্লাহ। পাথর মারার ক্ষেত্রে আসলে বিশেষ কোনো নিয়ম কারণ প্রসঙ্গ আসে বলেই ফেলি। আমরা আল্লাহ আকবার বলে প্রত্যেকটা পাথর নিক্ষেপ করবো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। পাথরটা ওই যে ওয়ালটা আছে, এই ওয়ালটাতে গিয়েই লাগতে হবে, not necessary. এই হাউজের মধ্যে পড়লেই চলবে। এই ওয়ালটা একেবারে গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে এই চারতলা পর্যন্ত পুরা ওয়াল উঠানো, এবং এইটার এই যে হাউসটা এখানে নিক্ষেপ করলেই মূলত চলবে। অনেকে এই ওয়ালটাকে মনে করে শয়তান। না ভাই, শয়তানের বয়স তো অনেক পুরান, সে তো আমাদের বাবা আদম আলাইহিস সালামেরও আগে তার জন্ম শয়তানের। আর ওয়াল এটা বানাইছিল সৌদি গভর্নমেন্ট কিছু কয়েক কিছু বছর আগে। অতএব এই ওয়ালটা কোনো শয়তান না। মানুষ এই ওয়ালরে পাথর না পারলে জুতা মারে, পারলে মোবাইল মেরে দেয়। কেন? শয়তানের প্রতি অনেক জিদ, সেজন্য সারাদিন শয়তানের কথা গলাগলি, দোস্তি, শয়তানের কথা উঠা বসা, এখানে আসে সব জিদ শয়তানের উপরে ছাড়া। আমরা অনেকে সেটা করি, এটা আমরা করব না। সাতটা পাথর মারবো শুধুমাত্র, অন্য কিছু না। আর পাথর মারার জন্য কৌশল হলো, আমরা যখন এই দিক থেকে যাব তখন যেই যে সাইডটা, এই সাইডটাতে আমরা মারবো না, আমরা একটু শেষ সাইডে বা মাঝের দিকে যাব, তখন চাপ কম থাকে। শুরুতে সবাই চাপ দেয়, মাঝের দিকে যেয়ে আস্তে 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 একদম ওয়ালের কাছে ঘিরে একদম কাছে গিয়ে মারা যায়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার প্রত্যেকবার বলতে বলতে আমরা মারবো পাথরগুলো। যারা আমাদের মধ্যে খুব বেশি উইক আছেন, মক্কাতে আছেন কিংবা এখানে, যারা আসলে যাওয়ার মতো না, যেমন ভাই বললেন তার মাকে, এখানে এক ভাই বললেন তার মাকে হুইল চেয়ারে নিয়ে যাবেন। আমরা বলবো যে হুইল চেয়ারে মেহরবানি করে এই কষ্ট করবেন না। যদি কোনো মানুষ অপারগ হয়, শরীয়ত তাকে বাধ্য করে নাই, তার পক্ষ থেকে আরেকজন পাথরটা মারতে পারবে। এখন এই সুযোগ পায় যদি কেউ বলেন যে আমার এখন কোমর ব্যথা করতেছে, শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে, ভাল লাগতেছে না, তাহলে আমার পাথরটা আরেকজনকে দিয়ে দিই, তাহলে কিন্তু হবে না। এটা হলো অপারগ ব্যক্তির জন্য। অপারগ মানে কি?
যে আসলে সেখানে মারতে গেলে ইনজুর্ড হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে এবং তার অসহনীয় কষ্ট হবে, এরকম অনেকে থাকতে পারেন, বৃদ্ধ মানুষ, অসুস্থ, তাদের তরফ থেকে অন্য কেউ মারতে পারবে। তা আমরা এই জিনিসগুলো খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তাহলে চার নম্বর কাজও কিন্তু শেষ হয়ে গেল, পাথর মারা। এই চারটা কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে যেহেতু অপরন্ত সময় থাকবে, আমরা ইনশাআল্লাহ নাস্তার পর একটু ঘুমায়া উঠে জোহরের আগে আমরা একটা সূরা মশক করবো ইনশাআল্লাহ। যাদের সূরাগুলো সহি আছে তারা আমরা অন্যদেরকে শেখাবো, গ্রুপ গ্রুপ করে দিব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা সূরা মশক করবো এবং আপনাদের প্রশ্ন উত্তর নেবো ইনশাআল্লাহ। আমি আমাদের কিছু পুরস্কার ছিল, ঈদের দিন এখনো চলমান আছে, বিশেষ করে বাংলাদেশে এখন ঈদ শুরু হয়ে গেছে, তো সেই হিসাবে আমরা এই কয়েকটা পুরস্কার একটু বিতরণ করে ফেলতে চাই। পুরস্কারগুলো কি একটু আনবা আজাজ? পুরস্কারগুলো আমরা একটু বিতরণ করে ফেলতে চাই হালকা করে। ভাই বলেন।
পাথর একজনের পক্ষে আরেকজন, এটা কি যে কেউ মারতে পারবে?
হ্যাঁ, যে কেউ যে কারোর তরফ থেকে মারতে পারবে, মাহরাম হওয়া কোনো জরুরি না যে মাহরামই মারতে হবে। যিনি মারবেন তার নিজেরটা আগে মারবেন, মারার পরে অন্যদের তরফ থেকে নিয়ত করবেন যে আল্লাহ এটা অমুকের তরফ থেকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে সাতটা মেরে ফেলবেন, বাস শেষ, তাহলে এনাফ হবে ইনশাআল্লাহ। আমরা কেউ যদি মসজিদে খাইফে মাগরিবের নামাজ পড়তে চাই, ইয়েতে মিনার মসজিদে যেখানে সত্তর জন নবী নামাজ আদায় করেছেন, তাহলে তাকে জেহাদের নিয়ত করতে হবে মোটামুটি, কারণ কাফেলাকে ছেড়ে দিতে হবে, কাফেলা তো আর দাঁড়াবে না। আর মসজিদে খাইফে যেই ভিড় হয়,
পুরস্কার পরে কালকে সকালে দুইটা বাজে গেছে, আসতে হবে তিনটার মধ্যে।
আচ্ছা না আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। ভালো কথা বলতে হবে যে আমাদের অনেকেরই কালকে আসতে রাত দুইটা তিনটা বেজে গেছে, সিঙ্গেল যারা আসছে, আহ অবশ্য বাস সবগুলা আগেই চলে আসছে।
একা আসলেও তো দুই ঘন্টা।
হুম, তো আমরা সারাদিন আজকে ঘুমাবো, কিন্তু রোদ তাপ উঠে গেলে ঘুমাতে পারবো না, এখন ঘুমের জন্য সময় দিতে হবে। কই পুরস্কারগুলো কি আছে? আমরা কয়েকটা পুরস্কার দিয়ে ফেলতে চাই ভাই।
কালো।